ইতালির তুরিন শহরে নির্মিত হতে যাচ্ছে দেশের অন্যতম বৃহৎ মসজিদ, যেখানে থাকবে শিক্ষার্থীদের আবাসন, পাঠাগার ও আধুনিক জিমনেশিয়াম। এটি নির্মিত হবে ঐতিহাসিক ফন্ডেরিয়ার নেবিওলো কারখানা এলাকায়, যা একসময় ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রাফিক্স প্রেস ছিল। মসজিদ প্রকল্পটি মরক্কোর ইসলামিক বিষয়ক মন্ত্রণালয়ের অর্থায়নে বাস্তবায়িত হচ্ছে। জানা যায়, ২০২৬ সালের প্রথমার্ধে নির্মাণ কাজ শুরু হয়ে ৩ বছরের মধ্যে সম্পন্ন হবে। প্রকল্পের প্রধান স্থপতি Vittorio Iacomussi জানিয়েছেন, মসজিদটির আয়তন হবে ১,০০০ বর্গমিটার। ছাত্রাবাস ও পাঠাগারের জন্য ৩,০০০ বর্গমিটার স্থান নির্ধারণ করা হয়েছে। কারখানার পুরনো স্থাপত্য সংরক্ষণ করে আধুনিক মিনার ও উদ্যান তৈরি করা হবে। রমজানের এক ইফতার অনুষ্ঠানে প্রকল্পের আনুষ্ঠানিক ঘোষণা করা হয়। এই মসজিদ শুধুমাত্র একটি ধর্মীয় উপাসনালয় নয়, বরং একটি শিক্ষা ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও কাজ করবে, যা তুরিনের বহু সংস্কৃতির সংযোগ স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Indrani Mukherjee, desk report, sokalerbani.